প্রিয় দর্শক, এই মুহূর্তে ফুটবল বিশ্বের সবচাইতে বড় খবর হলো ম্যানচেস্টার সিটির সাবেক স্ট্রাইকার আগুয়েরোর দুটা সুপারের বিচি গায়েব করে দেওয়া হয়েছে। গতকাল রাতে ম্যানচেস্টার সিটি বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচের পরে আগুয়েরোর বিচি দুইটা গায়েব করে দিয়েছে কেআইডি গ্রুপের লিডার কালামিয়া।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কেআইডি টিমের প্রধান কালামিয়া জানিয়েছে, গতকাল নিজের সুপারির বিচি সহ পালিয়ে যাওয়ার সময়ে কেআইডি এর বিশেষ টিমের হাতে ধরা পড়েছে সাবেক ম্যানচেস্টার সিটি স্ট্রাইকার আগুয়েরো। পরবর্তীতে তাকে ধরে নিয়ে যাওয়া হয় একটি অন্ডকোষ হসপিটালে, যেখান থেকে কালামিয়ার উপস্থিতিতে অস্ত্রোপচার করে আগুয়েরোর সুপারের বিচি দুইটা গায়েব করে দেওয়া হয়েছে। এই বিষয়ে বিস্তারিত থাকছে দলামিয়ার প্রতিবেদনে।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রিয় দর্শক, গত পরশু রাতে ম্যানচেস্টার সিটি বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচের আগে সিটির সাবেক স্ট্রাইকার জানিয়েছিল রিয়াল মাদ্রিদ ম্যান সিটিকে হারাতে পারবে না, আর যদি রিয়াল মাদ্রিদ সিটিকে হারিয়ে দেয় তাহলে সে তার নিজের অন্ডকোষ কেটে ফেলবে। তার এই ঘোষণার পরে রিয়াল মাদ্রিদ তিন দুই গোলের ব্যবধানে সিটিকে হারিয়ে দেয়।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই হারের পরে ম্যানচেস্টার সিটির সাবেক স্ট্রাইকার আগুয়েরো নিজের সুপারির বিচি দুটো বাঁচানোর জন্য আত্মগোপনে পালিয়ে দেশ ছেড়ে যাচ্ছিলেন। এমন অবস্থায় নিজের দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় কেআইডি গ্রুপের হাতে ধরা পড়ে, যেই গ্রুপের প্রধান হলো কালামিয়া, উপরে কাল্লু মাস্তান। ঘটনাক্রমে জানা যায় এই কাল্লু মাস্তান হলো একজন গুরুতর রিয়াল মাদ্রিদ সমর্থক। জানা যায় তিনি যখন আগুয়েরোর মুখ থেকে অন্ডকোষ কাটার নিউজটা পেলেন তখন থেকে সে তার দলবল নিয়ে নাকাবন্দি মিশন চালু করে, কারণ তিনি জানিয়েছে রিয়ালের সঙ্গে হারার পরে যদি আগুয়েরো তার সুপারের বিচিগুলা দিতে অস্বীকার করে বা পালিয়ে যেতে চায়, সেজন্য কাল্লু মাস্তান তার দলবল নিয়ে পাহারা দিচ্ছিল।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর ঠিক সেটাই হচ্ছিল। আগুয়েরো নিজের বিচি দুটা বাঁচানোর জন্য গতকাল রাত তিনটা একচল্লিশ মিনিটে যখন তিনি দেশ ত্যাগ করে পালিয়ে যাচ্ছিলেন তখন কেআইডি গ্যাংয়ের হাতে ধরা পড়ে। পরবর্তীতে কেআইডি গ্রুপের মেইন লিডার কাল্লু মাস্তান নিজেই তাকে ধরে নিয়ে একটি স্থানীয় অন্ডকোষ হসপিটালে নিয়ে যায় আর সেখানে নিজের হাতেই আগুয়েরোর বিচি জোড়া কেটে গায়েব করে দেয়। সর্বশেষ পরিস্থিতি মোতাবেকে জানা গেছে আগুয়েরো এখন বিচিবিহীন অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে চোখের জলে বন্যা বানিয়ে ফেলেছে আর বলতেছে,
भाई मारो मुझे, मारो मुझे, मारो मारो।
এখানেই শেষ নয়, এখন পুরো হসপিটাল কেআইডি গ্যাংয়ের হাতে জিম্মি আছে। তারা জানিয়েছে এখন থেকে আগামী বিশ তারিখ পর্যন্ত তারা আগুয়েরোকে নিজের জিম্মায় রাখবে। আগামী বিশ তারিখ রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটির আরও একটি ম্যাচ আছে। সেই ম্যাচে যদি সিটি রিয়ালকে হারিয়ে রাউন্ড অফ সিক্সটিনে জায়গা করে নিতে পারে তাহলে তারা তার সুপারের বিচে দুটা ফেরত দেবে। আর যদি সিটি রিয়ালকে হারাতে না পারে তাহলে তারা সুপারের বিচে দুটা ফেরত তো দিবেই না, উল্টো তার মিডল স্টাম্পটাও গায়েব করে দিবে। এই ছিল কেআইডি গ্রুপের লিডার কালামিয়া উপরে কাল্লু মাস্তানের সর্বশেষ কথা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ম্যান সিটিকে আগামী ম্যাচে রিয়াল মাদ্রিদকে হারিয়ে আগুয়েরোর বিচি দুটা ফিরিয়ে আনতে পারবে, নাকি তার মিডল স্টাম্পটাও গায়েব করে দিবে? জানিয়ে দিন কমেন্ট সেকশনে।